আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্যই আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন এবং এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে দানাদার খাদ্য অন্য যে কোনো ঘাসের থেকে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য কম লাগে। দর্শক শ্রোতা, শুধু এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যে আমরা বিক্রি করি বিষয়টা মনে হয়, আমরা বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে আপনি এই স্মার্ট নেপিয়ার, Zara one hybrid, elephant hybrid, তারপর আপনার সবুজ পাকচং, লাল পাকচং, তাইওয়ান হাইব্রিড, গুয়াতেমালা হাইব্রিড, পাশাপাশি পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা, এই সকল ঘাসের কাটিং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এইসব ঘাসের কাটিং হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি বর্তমান সময়ে। তো দর্শকবৃন্দ, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।